এটা একটা সাধারণ সরল অঙ্ক, জাস্ট এর মধ্যে প্যাঁচটা কোথায় না, আমার নিয়ম অনুসারে আমাকে ভাগ করতে হবে, সরলের নিয়ম অনুসারে আমাকে ভাগ করতে হবে 8 সংখ্যাটি দিয়ে 9 সংখ্যাটিকে, আমি দশমিক সংখ্যা পাবো।
হুম।
আবার ভাগ করতে হবে এই 2 সংখ্যাটি দিয়ে 7 সংখ্যাটিকে, এইখানেও দশমিক সংখ্যা পাবো। আমরা যেহেতু ভগ্নাংশের ভাগ শিখেছি, তাই এই ভাগটাতে আর কষ্ট করে 8 দিয়ে 9কে ভাগ আর 2 দিয়ে 7কে ভাগ করতে যাব না। কি করব না, এই অঙ্কটাকে পরের লাইনে আমি ভাগটাকে ভগ্নাংশের ভাগের মতো করে দেব। ভগ্নাংশের ভাগের মতো করলে কি হবে না, 9 গুণ 1-এর 8
হুম।
গুণ 16 যোগ 7 গুণ 1-এর 2, ভাগ 2 আছে, 7 ভাগ 2 আছে মানে গুণ 1-এর 2 গুণ 4।
হুম।
এরপরে কি করব না, আমরা কাটাকুটি জানি, 8 2 16, মানে যোগের এই দিকে কাটবে আর যোগ চিহ্নের এই দিকে কাটবে, মাঝখানে যোগ চিহ্ন আছে, 2 2 4। তাহলে উপরে পড়ে রইল কি না, 9 দুগুণে 18, ওইদিকে পড়ে রইল কত?
14।
14। আমি যদি ভগ্নাংশের ভাগ করি, যেটা এই সরি, আমি যদি নর্মাল ভাগ করি 9 দিয়ে 8কে, অঙ্কিতে যেটা করেছিলি ঠিক 18 আর 14 বেরিয়েছে, কিন্তু কি হয়েছে না, আমার সময় লেগেছে।
হুম।
আমি 8 দিয়ে 9কে ভাগ করতে যাব সময় লাগবে, আমি 2 দিয়ে 7কে ভাগ করতে যাব সময় লাগবে, কিন্তু এইখানে এক লাইনের মধ্যে এবং সহজে আমি ভাগ না করেই অঙ্কটা করতে পারলাম।